আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমার ভিডিও দেখে পাই অ্যাকাউন্ট করছেন বা ওয়ালেট ক্রিয়েট করছেন, কিন্তু আপনারা ওয়ালেটের যে একটা কোড আছে চব্বিশ ডিজিট, ওইটা ভুলে গেছেন। তো ওইটা কিভাবে আপনারা এখন রিকভারি করবেন, তার জন্য আপনারা সরাসরি যে একটা পাই ব্রাউজার আছে ওইটা আপনারা নামাই নেবেন। তারপরে আপনারা পাই যে একটা অ্যাপস আছে ওই পাই অ্যাপ আপনারা ওপেন করবেন। তো তার জন্য আমরা পাই ব্রাউজারে ক্লিক করি। তো ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে এখানে সব কিছু চলে আসবে, welcome to পাই। তারপরে আপনাদেরকে মাইনিং করতে বলবো, যদি মাইনিংটা না করে থাকেন তো অবশ্যই আপনারা নিয়মিত মাইনিং করবেন। এখানে pi network দুই হাজার পঁচিশ সালে ওপেন মাইনেট লঞ্চ করবে, তখন আপনারা অফিসিয়ালি টোকেন সেল দিতে পারবেন এবং আপনারা আনঅফিসিয়ালভাবে টোকেনগুলো সেল দিতে পারবেন। তার জন্য আপনার উপরে এখান থেকে সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন এই যে পাই ব্রাউজার আছে, তো আপনারা ওইখানে পাই ব্রাউজারে আপনারা ক্লিক করে দিবেন। পাই ব্রাউজারটা ক্লিক করার পর এখানে সাইন ইন টু পাই ব্রাউজার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সরাসরি যে পাই ব্রাউজারটা আছে ওইখানে নিয়ে যাবে। তো নেওয়ার পর এখানে আপনারা তারপরে দেখেন অনেকগুলো অপশন চলে আসবে, পাই ওয়ালেট, পাই কেওয়াইসি, এইগুলো সবগুলো চলে আসবে। তো আপনারা সবগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কেওয়াইসি ভেরিফাই সব কিছু। তো আপনার উপরে দেখেন এই যে ওয়ালেট লেখা আছে, আপনারা এখানে সিম্পলি ওয়ালেটে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন এই যে বক্সের ভিতরে আমাদের কি ওই চব্বিশ একটা কোড আছে, চব্বিশ ওয়ার্ডের, ওই কোডটা আমাদের দিতে হবো, যেহেতু নাই। তো তার জন্য নিচে দেখেন যে আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট এইখানে দেওয়া আছে, আপনারা আনলক উইথ ই ফিঙ্গারপ্রিন্ট ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফিঙ্গারটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এইখান থেকে দেখেন সরাসরি আমাদের মাইনেটের ভিতরে চলে গেছে, ওয়ালেটের ভিতরে। এইখানে দেখেন আমাদের পাই মাইনেটটা দেখা যাচ্ছে। তো এইখান থেকে আপনারা উপরে দেখেন যে একটা শেডিং দেওয়া আছে, তো আপনারা ওইখানে মাস্ট ওইখানে শেডিংয়ের ভিতরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তারপরে নিচে আপনার আবার ফিঙ্গার যাবে, ফিঙ্গার দিয়ে দেবেন। তারপর নিচে শো মাই পাস পারেস এইখানে ক্লিক করার পর নিচে দেখেন যে আপনাদের চব্বিশ ওয়ার্ডের কোডটা চলে আসছে। তো আপনারা এখানে কপিতে ক্লিক করার পর আপনারা এগুলো আবার সুন্দর করে এক জায়গায় লিখে রাখবেন বা ভালো কোনো নোটের ভিতরে রেখে দিবেন। পরবর্তী আপনাদের ফিঙ্গারে যদি কাজ না হয় আপনারা এই এটা দিয়ে আপনারা কাজ ওয়ালেটের ভিতরে ওপেন করতে নিতে পারবেন। তো আপনারা যারা কেওয়াইসি করেন নাই আমার ভিডিও থেকে কেওয়াইসি করে নেবেন এবং পাইনোটা কীভাবে আনঅফিসিয়ালভাবে আপনারা সেল দিবেন, প্রতি কয়েন আপনাদের পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম মার্কেটে থাকে। তো ওইটা নিয়ে আসকি ভিডিও নিয়ে আসবো।
তো সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। এখানে বিভিন্ন ধরনের ভিপিএন এবং অনলাইন ইনকামের ভিডিও দেওয়া হয়, ওইখানে আপনারা জয়েন করলে আপনারা এগুলো দেখতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।